আরে দেখা হয়ে গেছে, এখন কি আর মানে ৮০টা টাকা পাবে, ৮০টা টাকা না দিয়ে তো এখন আমার উপায় নাই। হে যে লোক কবে যে নিছি কি হরি, যাক আজকে দিয়েই যাবানে, আর একটা করিয়েই যাবো। যাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, তোমারে তো মোটে পাওয়াই যায় না, তোমার তো এক বছর ধরে খুঁজি, আমার টাকাটা তুমি দিলা না।
চাচা টাকাটা দেবো আজকে, দেখা হয়েছে ভালো হয়েছে, টাকাটা নিয়ে আইছি যে দেওয়ার জন্য। দেখি টাকাটা দিতেছি।
আল্লাহ তোমার হেদায়েত দিক।
এই নেন ৮০ টাকা পাবেন না?
হ্যাঁ ৮০ টাকা পাবো,
এই নেন ১০০ টাকা, ২০ টাকা ফেরত দেন।
২০ টাকা তুমি পাও আমার কাছে, তাই না?
হ্যাঁ ২০ টাকা ফেরত দেন।
আমি দেখি আমার কাছে আছে নাকি। আমার কাছে তো ২০ টাকা হবে না, খুচরা নাই।
২০ টাকা খুচরা নাই?
না স্যার।
২০ টাকা দিলে তো ভালো হইতো। যাই হোক আমি পরে নেবানে। নাম্বারটা তো দেখি আছে কিনা। হ্যাঁ নাম্বার আছে, আমি পরে ফোন দিয়ে নেবানে। তা যাই, আসসালামু আলাইকুম চাচা, যাই।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, আবার দেখা।
হ্যাঁ আবার দেখা হবে, যাই।
খুবই অভাবে আছি, কাজ কামও নাই, মোবাইলটা বেচা লাগে, মোবাইলটা বেশি গেলে।
কি চাচা এখানে দাঁড়াই আছেন, মন খারাপ কেন? কি হয়েছে? রোজায় কি কষ্ট হয়েছে বেশি?
আর না রে বাবা, আছি খুবই সমস্যায়। তুমি বাইরে মানুষ জিজ্ঞেস করছো রোজায় কষ্ট হয়েছে, আমার কষ্ট হয় নাই, কষ্ট হবে কেন, রোজা রাখতে কি কষ্ট হবে, আল্লাহ রহমত। কিন্তু আমার খুবই অভাব, মোবাইলটা বেচা লাগে, তুমি কোনো ব্যবস্থা করে দিতে পারো? আমার আমি ফোনটা একটু বেচাই দিতে পারো?
দেন মোবাইলটা দেন। ও এই মোবাইলটা চান কত?
কত আর দিবা তুমি? দাও 30,000 টাকা দিও।
না আরে চাচা, এই ফোন ৩০,০০০ টাকা হয় না, আমি সর্বোচ্চ ২০,০০০ টাকায় ফোনটা আমি নিতে পারি, যদি হয় আপনি দেখেন। এই নেন।
কোনো বেচা লাগে, খুবই জরুরি, তুমি তো বলছো। আচ্ছা তুমি বাইরে মানুষ, 20,000 টাকা বলছো, কি আর করা যাবে, নাও।
চাচা ফোনটা তো দিয়েছেন ২০,০০০ টাকায়, আমার কাছে তো এখন টাকা নাই। টাকা আমার সাথে লন, ৫ মিনিট দিয়ে টাকা পাবেন। আমি একজনের কাছে টাকা পাবো, আমি ফোন দিয়ে আপনারা এখনই দিতে আসি, দাঁড়ান ফোন দিয়া। হ্যালো, কই আছেন? আরে আমার তো টাকা লাগবে, আপনার কাছে যে ২০ পাই ওই টাকা লাগবে। আমি একজনের কাছে ফোন কিনছি, তাকে টাকা দেওয়া লাগবে এখনই। কই আছেন? ও আচ্ছা ওখানে দাঁড়ান, আমরা আসতেছি। আচ্ছা চলেন চাচা, কথাবার্তা ক্লিয়ার, এখন চলেন। গেলেই ৫ মিনিট লাগবে, আপনি টেনশন করা লাগবে না, আপনি টাকা পাই দেবেন, আমার সাথে আসেন। ওই আমার লোক, ওই
এ ভাইপো, আমি এই
ওই জায়গায় বেশি দূর না আসেন। হ্যাঁ চাচা, ওই যে চাচার দেখেন না, ওই জায়গায় গেলে দেবেন। চাচা এই ২০ পাইতাম না আমি, এই দায়িত্ব আছে, দিয়ে দিয়েন ২০।
হয় ২০ হয়।
চাচা ওই দিকে গেলে দেবেন, আমার একটু চাপ পাইছে, আমি একটু যাই।
যাই,
আসসালামু আলাইকুম। আপনার কাছে যে আপনার ভাইপো পাঠাইছিল, আপনার কাছে কি বলে আছে?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাইপো বলছে হয় আমার কাছে পাবে, তাহলে নে, আমি যেহেতু পাবে আমার কাছে আসতে নেন, আপনি এটা নেন। তাহলে আমার কাছে তো বলছিল এই হলো 20 টাকা।
কি বলেন? আমি তো তার কাছে 20 টাকা পাবো না, তার কাছে 20,000 টাকা পাবো।
আমার কাছে সে 20 টাকা পায়, তাহলে আমি আপনাকে এর চেয়ে দেবো কিভাবে?
কি বলেন? আমি তো তার কাছে 20,000 টাকা পাবো, মোবাইল দিছি আমি তার কাছে।
তা তো জানি না ভাই, আমার কাছে সে 20 টাকা পাই, তো এই হিসাবে আপনাকে আমি 20 টাকা দিয়ে দিলাম ভাই, আপনি এইটা নিলে নিতে পারেন, আর না হলে তো আমার তো কিছু করার নাই ভাই, আমি 20,000 টাকা কোথায় পাবো?
আরে ভাই, কি টাকটা যে খাইলাম, এই রমজান মাসেও মানুষ বাটপারি করে। আরে মানুষ বিশ্বাস করলে কি হয়, 20,000 টাকার ফোন 20 টাকায় নিয়ে গেল, কি বাটপারি না করে।
আর বিশ্বাস
যাক, আল্লাহ বিচার করবো তুমি, এই রমজান মাসে আমি রোজাদার ব্যক্তি আমাকে ঠগাইলো, আল্লাহ তুমি বিচার করবো। আর এই বাটপারে আমি পাই এলো সামনে, খবর আছে। আমি এখন কি করব? আমি এখন বাজার করব কোথা দিয়া? আল্লাহ তুমি বিচার করবো এই রমজান মাসে যারা বাটপারি করে খায়।